কিন্তু দোকানদার পালায় চলে গেছে।
চব্বিশ বছরের হাসি খুশি তরুণ Sakibul Hasan যে মুহূর্তের আনন্দকে ক্যামেরায় বন্দি করতে ভালোবাসত, যে জীবনকে এতটাই ভালোবাসত, সেই সাকিবুল আজ আর নেই। নাটোরের সিংড়া উপজেলার পারসাতলি গ্রামের সাকিবুল ছিল পরিবারের আদরের সন্তান, বন্ধুদের প্রাণ আর ভ্রমণের বড় প্রেমিক। তিন দিন আগেও সে বন্ধুদের সঙ্গে হাসছিল, ছবি তুলছিল, কক্সবাজারে সমুদ্রের পাশে দাঁড়িয়ে ভবিষ্যতের স্বপ্ন আঁকছিল। কিন্তু কে জানত ফেরার পথে একটা আকস্মিক স্পিড ব্রেকার তার জীবনটাই থামিয়ে দেবে। একটি মাত্র ভুল মুহূর্ত আর সাকিবুল চিরতরে অচেতন নীরবতায় হারিয়ে গেল। এই সফরে তাদের সঙ্গে ছিল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Farzana Bithi. পনেরো জনের একটি বড় দল রাজশাহী থেকে রওনা হয়ে কক্সবাজারে ঘুরতে গিয়েছিল। বিথির লাইভ ভিডিও, স্টোরি আর ভ্রমণ কন্টেন্ট দেখে অনেকেই তাদের আনন্দময় মুহূর্ত অনুভব করেছিলেন। হাসি, গল্প, মজা সবকিছুই ছিল এই টিমের সফরে। কিন্তু কেউ ভাবতেও পারেনি আনন্দঘন এই যাত্রায় পরিণত হবে এক শোকের ঘটনায়। বিথি নিজেও ছিলেন ঘটনাস্থলের কাছেই। নিজের চোখের সামনে এমন ভয়ঙ্কর ঘটনা দেখে তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। সফরের আনন্দ এক মুহূর্তে বদলে যায় আতঙ্কে, আর ক্যামেরার লেন্সে ধরা পড়ে না আর কোনো হাসি, শুধু কান্না আর দৌড়ঝাঁপ সাকিবুলকে বাঁচানোর চেষ্টা। চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া এলাকায় মহাসড়কের উপর বসানো একটি স্পিড ব্রেকার পার হওয়ার সময় মোটরসাইকেলটি হঠাৎ নিয়ন্ত্রণ হারায়। মাত্র কয়েক সেকেন্ড, আর সাকিবুল ও তার বন্ধু সোহাগ ছিটকে পড়েন মহাসড়কের পাশে থাকা সেতুর নিচে গভীর খাদে। ঘটনাস্থলে থাকা মেঘলা, বিথিসহ অন্যান্যরা ছুটে যান নিচে। চিৎকার, কান্না আর দোয়া, কিন্তু মাথায় গুরুতর আঘাত পাওয়া সাকিবুলকে আর ফিরিয়ে আনা গেল না। স্থানীয়দের সহায়তায় তারা দ্রুত লোহাগড়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক ঘোষণা করেন হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয়েছে। আর সোহাগকে গুরুতর আহত অবস্থায় পাঠানো হয় চট্টগ্রাম মেডিকেলে। একটি স্পিড ব্রেকার, একটি ভুল অবস্থান আর কিছু সেকেন্ডের নিয়ন্ত্রণ হারানো, এতটুকুই যথেষ্ট একজন তরুণের জীবন শেষ হয়ে যাওয়ার জন্য। পরিবার আজ শোকে ভেঙে পড়েছে, বন্ধুদের চোখে অশ্রু, আর ভ্রমণ সঙ্গীরা এখনও মানতে পারছেন না সাকিবুল নেই। আনন্দের সফর শেষ হলো কান্নার স্রোতে। এই ঘটনার মাধ্যমে আমরা আরেকবার বুঝতে পারি জীবন কতটা ভঙ্গুর আর সড়ক নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ। আজ একজন তরুণের স্বপ্ন শেষ হয়ে গেল, কিন্তু আমাদের সবার জন্য রয়ে গেল গভীর শিক্ষা। রাস্তায় একটি মুহূর্তের অসতর্কতা হতে পারে জীবনের শেষ অধ্যায়।